বন্ধু, এই মাল আজকে ডেলিভারি দিতেই হইব, না দিলে কিন্তু হইবই না, বুঝছোস?
ভাই আমার মালটা রেডি হয়েছে না, এলন টেগালন ভ্যান গাড়িতে মালটা পাঠা দিয়েন ভাই। হ্যাঁ তাড়াতাড়ি পাঠা দিন।
ভাই আপনার মাল কোনটা জানি ওইটা না, আমি অক্ষণই ভ্যান দিয়া পাঠাই দিতাছি ভাই।
আজকে সকাল থেকেই না খাওয়া, দেহি এই বাইর থেকে কিছু খাওয়ান লইতে পারিনি।
ভাই আপনি টেনশন করেন না, আপনার মাল ঠিক সময় পৌঁছা যাইব গা।
ও ভাই, ভাই, ও বড় ভাই, একটু এদিকে দেখেন না ভাই।
ঠিক আছে ভাই, টাকা যেহেতু দিয়ে দিছেন মালও পাই যাবেন।
ও ভাই,
এই বেটা যা হেনতে কাস্টমার লোক কথা কইতাছি দেখতাছিস না?
ওই বেটা তুই আরে ধাক্কা দিলি কে?
আরে বেটা দেখছ না কাস্টমার সামনে কি টাকাটাকে শুরু করে দিছে?
ভাই ভাই উঠেন ভাই, ব্যথা পাইছেন ভাই? ভাই আপনি দুপুরে কিছু খাইছেন ভাই? এই লন ভাই, আমার থেকে কিছু টাকা লন ভাই, দুপুরে খায়া নিয়েন। আর ওর ব্যবহারে ভাই আপনি মনে কষ্ট নিয়েন না ভাই, ওরে মাফ করে দিয়েন।
আল্লাহ আল্লাহ, তুমি আমার এত গরিব কেন বানাইলা? গরিব বানাইছো বানাইছো, আবার তুমি আমার কেন প্রতিপত্তি বানাইলা? আমি কি ক্ষুধার যন্ত্রণায় না খাইতে পারি মারা যাবো? আল্লাহ আল্লাহ।
আল্লাহ, এটা ওই লোকটা না যে লোকটার সাথে মামুনে মিসব্যবহার করলো? আয় হায়, ওই দিন মারা যাইতাছে। আয় আল্লাহ রে, কি হইলো? আমি চালু যাই, লোকটারে নিয়ে হাসপাতালে যাই। ওই ভাই, ভাই কি হইছে আপনার ভাই? চোখ খুলেন ভাই, কথা কন ভাই। ওই ভাই, হ্যালো ভাই, কথা কন ভাই, আপনি ভাই চোখ খুলেন।
বুঝতাছি না আমার কি হইছে, সকাল থেকে এত মাথা ব্যথা আর চাপা টাপা ব্যথা করতেছে এত।
মামুন, বেচা কিনার কি অবস্থা?
এই তো ভালো না রে।
এই ল টাকাটা ল, ক্যাশে রাখ। বন্ধু, তোরা একটা খবর দেওয়ার আছে বুঝছস?
কি হইছে?
ওই যে তুই যে ওই দিন একটা প্রতিবন্ধীর সাথে খারাপ ব্যবহার করলি না, পরে আজকে দেখলাম কদমতলি গোল চক্করের উপরে ছটফট করতে করতে মারা গেল বুঝছস? আর তোর চেহারার এই অবস্থা কি লিগা? তোর কি হইতাছে বুঝলাম না, তোর চেহারা দিয়ে নীল হয়ে যাইতাছে গা।
কি কস আমার চেহারা নীল হয়ে গেছে? ওই শরৎ,
কি হইছে বন্ধু, তোর কি হইছে? ওই বন্ধু তুই এমন করতাছিস কে? ওই মামুন বন্ধু চল চল তোর হাসপাতালে যাই বন্ধু। বন্ধু তুই উঠ বন্ধু, উঠ বন্ধু।
সারাত অনেকদিন পর এলাকায় আসলাম, কিন্তু মামুনের দেখলাম না তো।
ভাই আপনারা আমি মামুনের কাছে নিয়ে আইছি, ওই দেখেন মামুনে, দেখছেন?
কি কও, ওই মামুনে মামুনের এই অবস্থা কা?
হইছে কি ভাই, ওই কিছুদিন আগে একটা প্রতিবন্ধীর সাথে খুব খারাপ ব্যবহার করছিল বুঝছেন? ওই প্রতিবন্ধীরা তারপরের দিনই মারা গেছে, হয়তো ওই অভিশাপটা লাইগা গেছে, তার জন্য ওই ওই প্রতিবন্ধীটার মতো হয়ে গেছে বুঝছেন?
ও আচ্ছা এই কথা। আচ্ছা চলো ভাই জায়গা।
হ ভাইয়া টান দাও। রাস্তাঘাটে কোনো প্রতিবন্ধীর সাথে কেউ কখনো খারাপ ব্যবহার করবেন না, হয়তো আপনার ব্যবহারে সে কষ্ট পেয়ে মারাও যেতে পারে, আর আল্লাহ না করুক সে অভিশাপটা আপনার উপরে এসে লাগতে পারে। আর ভিডিওটি কিরকম হইলো কমেন্টে জানান, যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা শেয়ার করে দিন। ধন্যবাদ।